চীনের রাস্তায় রাতের বেলা হাঁটবো না সেটা তো কোনোভাবেই হতে পারে না। আর এই ধরনের এনভায়রনমেন্ট থাকলে তো কোনো কথাই নাই। এই যে কি সুন্দর ফুল ফুটে আছে এখানে দেখেন। এখন শীতকাল, আর রাস্তার পাশে এই হচ্ছে রাস্তার পাশে ফুল লাগিয়ে রাখছে। আসলে রাতে চীনের এনভায়রনমেন্টটা অন্যরকম। এই যে এখানেও পাবলিক টয়লেট আছে বামে। তো আসছিলাম হচ্ছে ক্যান্টন টাউন এরিয়াতে, তো সেখান থেকে আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে আমাদের হোটেলে। দেখেন কি সুন্দর পরিবেশ, মানে এখানে আসলে কার ভালো না লাগবে আমি সেটাই বুঝি না। হতে পারে কিছু বস্তু আছে আমাদের দেশে, তাদের ভালো লাগবে না। পরিবেশটা দেখেন, এখন রাত প্রায় সাড়ে বারোটা বাজে। এই যে আমরা সবাই এখানে হাঁটতে আসছি। একটা সুবিধা এখানে যে আপনি ইচ্ছা মতন যে যার মতো করে হাঁটতে পারে, কোনো প্রকার কালফিট নাই, কেউ ঝামেলা করার নাই, কেউ ডিস্টার্ব করার নাই। অসাধারণ সুন্দর একটা জায়গা। এই রাস্তায় হাঁটলে আপনার মন এমনি ভালো হয়ে যাবে। এখানেও পাবলিক টয়লেট আছে, যে কি সুন্দর সিম্বল দেওয়া আছে পাবলিক টয়লেট। আগে এগুলাতে কখনো আমি ইংলিশ লেখা খুব কম দেখতাম, এখন এই যে দেখুন সাইন দেখে পাশে লেখা হচ্ছে ইংলিশ লেখা, দেখেন। এই যে সে তার গার্লফ্রেন্ড নিয়ে হাঁটতে যাচ্ছে নির্বিঘ্নে, কেউ ডিস্টার্ব করার নেই। এই যে এখানে ম্যাপটা আছে, এই যে গুয়াংজো গার্ডেন এক্সপো, এই কোথায় কি আছে না আছে সব দেওয়া আছে। তো আমার ভিডিওতে আমি কিছুক্ষণ আগে বলছিলাম আপনাদেরকে যে সানিয়ালি এরিয়াতে থাকার বিড়ম্বনাটা। আসলে সত্যি কথা বলতে কি, কালকে সকালবেলা আমাদেরকে টাইম দিয়েছে দশটা বাজে, সাড়ে দশটার সাথে থেকে সাড়ে দশটার মধ্যে রিসিপশনে থাকার জন্য। তো এবার আমরা সানিয়ালিতে ইচ্ছা করেই আমি উঠছি, তার কারণ হচ্ছে আমি প্রতিবারেই সবাইকে বলি যে সানিয়ালিতে থাকতে গেলে এই ধরনের সমস্যাগুলো হয়। আর তাছাড়া আমার সাথে যারা আসছে সবাই একটু শপিং টপিং করতে চায়, ভাবলাম যে দূরে থেকে এখান থেকে আসতে যেতে একটু সময়ের ব্যাপার, ঝামেলা, সেজন্য ভাবলাম সবাই শখটা মিটাই। তো আজকে আমাদেরকে বলছে সন্ধ্যা সাতটা বাজে আমাদেরকে থানায় হয় আমরা যেতে হবে, নতুবা হচ্ছে সেখান থেকে পুলিশ আসবে, এসে আমাদেরকে ইনভেস্টিগেট করবে। কিন্তু এটা আর আজকে করে নাই। আর আমাদের টোটালি বারো জনের পাসপোর্টে এখন পর্যন্ত ওদের কাছে জমা। তো আমাদেরকে বলছে তোমরা চেক ইন, মানে হোটেলে তো চেক ইন দেয়, বলছে তোমাদেরকে আমরা একটা ফর্মালিটি জাস্ট চেক ইন দিলাম, কিন্তু এটা হচ্ছে যতক্ষণ পর্যন্ত পুলিশ ক্লিয়ারেন্স না আসবে তার আগ পর্যন্ত পাসপোর্ট আমাদের কাছে থাকবে, পুলিশ আসলে তখন আমরা অফিসিয়ালি দেখাবো যে তোমরা এখানে চেক ইন করছো। তো কালকে সকাল সাড়ে দশটার দিকে আমাদের যেতে হবে। তো আমার এই ভিডিওটা ইনশাল্লাহ ভিডিও কালকে আমি আরও ওইখানে যাব, ওইটাও আমি ওইটা নিয়ে একটা ফুল ভিডিও করবো, আল্লাহ যদি বাঁচায় রাখে। আসলে সবাই চেষ্টা করবেন, আমি তো সবার কথা রাখার জন্য এইখানে থাকছি, আপনারা চেষ্টা করবেন এর এই এলাকার বাইরে থাকার জন্য, কারণ খুবই যন্ত্রণা, পেইন, এটা মাথার মধ্যে একটা পেইন। আজকে আমাদের আমরা বসে আছি সাতটা সাড়ে ছটা থেকে সবাই বসেছিলাম যে আমাদেরকে সাতটা বাজে নিয়ে যাবে থানায় অথবা পুলিশ আসবে। সাড়ে সাতটা বেজে গেছে, ওরা জিজ্ঞাসা করলাম, বলতেছে সরি আজকে আসবে না, আর আজকে তো সানডে, আজকে থানায় পুলিশ নেই, অতএব কালকে। তো কালকে হচ্ছে আপনার সোমবার, সোমবার রাত একটা বাজে আমরা হোটেল ছেড়ে দিব, হোটেল ছেড়ে আমরা চলে যাব হচ্ছে আমাদের দেশে যাব, এয়ারপোর্টে যাব। তো এইগুলো হচ্ছে পেইন, এই ধরনের পেইন মানে টাকা দিয়া যন্ত্রণা কিনে আর কি। তো কালকের ভিডিওতে ইনশাল্লাহ আমি সেটা আপনাদেরকে তুলে ধরবো। তো এই যে আরেকটু দেখেন রাস্তার পাশে এই যে ফুল, এত সুন্দর ফুল, মানে আপনার যতই মন খারাপ থাক ভাই, আপনার যত সমস্যায় থাকুক, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এইখানে আসলে আপনাদের অনেক ভালো লাগবে। দেখেন কি সুন্দর ফুল, কিছুক্ষণ আগে এগুলোতে পানি দিয়ে গেছে। মানে এই ধরনের পরিবেশে বসে, মানে এখানে আপনি আসবেন আর আপনার মন ভালো থাকবে, মন খারাপ থাকবে, এটা তো কোনো প্রশ্নই আসে না। তো যারা আসবেন বা আসতে চান, এখন তো বাংলাদেশিরা আমাদের দেশে প্রচুর লোক সানাতে ভিজিটে আসে, তো সবাই আমরা তো সানিয়ালি এরিয়াতে ম্যাক্সিমামে থাকি, তো একটু আশেপাশের আপনার যে এরিয়াগুলো আছে সেগুলোতে একটু হেঁটে দেখা উচিত, তাইলে বুঝতে পারবেন যে আমরা কত মানে কেমন একটা কনজাস্টেড জায়গায় থাকি। আর সানিয়ালি এরিয়াটা একবার আমাদের ঢাকা সিটির মতন এখন হয়ে গেছে অলরেডি, কারণ ওইখানে বাংলাদেশ আমাদের আপনার আফ্রিকানরা প্রচুর আফ্রিকান থাকে ওইখানে, আর বাংলাদেশে তো আছেই। আর ওইখানে আরেকটা জিনিস হচ্ছে এখন প্রচুর পরিমাণ স্ক্যাম হয়। আজকেও আপনার একটা সেরি বিক্রি করে একটা ছেলে, ওর সাথে ওরে বলছি যে আগে বলছি যে তুমি তোমার মিটারটা আমাকে দেখাও, আমাকে যে তুমি হাফ কেজি দিবা, এক পাউন্ড, এক পাউন্ড মানে হচ্ছে হাফ কেজি। তো একটু wait, Oh cat,
It's a cat.
এই যে দেখেন একটা বিড়াল। তো আমি আসলে একটু আশ্চর্য হলাম যে এরা এখানে কি করতেছে। তো এরা সবাই দাঁড়ায় দাঁড়াইয়া এই যে এই ভদ্রলোক বসে বসে এটার ভিডিও করতেছে। তা আমিও তার সাথে একটু ভিডিওতে শেয়ার হই, কারণ আমি একটু ভাব ধরার লেগে ভিডিও করতেছি। দেখি ক্যাটটা কি করতেছে।
有没有朋友要帮你搞走？
কি সুন্দর কিউট বিড়াল,
喵。
সে ডাকতেছে এটাকে।
兄弟，有两只大白肥猫。
তো এই যে দেখেন সবাই ওর গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতেছে, তারা দুই বান্ধবী ঘুরতেছে, কারো কোনো সমস্যা নেই, সবাই সবার মতো করে এখানে ঘুরতেছে। এখানে কে জানি একটা ওদের জুসের বোতল রেখে গেছে। পরিবেশটাই অন্যরকম। পরিবেশটাই আসলে চায়না নিয়ে আমার আসলে আর কিছু বলার নাই। আমি যতটুকুই বলি আমার কাছে মনে হয় এটা কমই হয়। এই হচ্ছে গোয়াংজো গার্ডেন এক্সপো, এই কি সুন্দর একটা পার্ক। সবাই এখানে দেখেন, এই যে আমরা আছি। তা আপনারা হাঁটবেন, চলবেন, ফিরবেন, ঘুরবেন ইচ্ছা মতন। অনেক সুন্দর একটা জায়গা। এই যে এই আরেকটা বিড়াল, বিড়াল আছে এখানে। ওই লেডিসটা ওইখানে বিড়ালটাই দেখতেছে। আমি ভাবলাম যে ও কি দেখে, পরে দেখলাম যে সে বিড়াল দেখতেছে। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। আর কালকে যেহেতু আমরা থানায় যাব, আর হচ্ছে থানায় যাচ্ছে হচ্ছে এই এরিয়াতে, মানে এরিয়া বলতে সানিয়ালি এরিয়াতে থাকার কারণে, তো সেটা নিয়ে আমি একটা পূর্ণাঙ্গ ভিডিও দিব ইনশাল্লাহ। দেখলে আপনার আপনাদের কিছুটা হলে হেল্প হবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।